আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম আবারও Moriom Baby Shop-এ। আজকে দেখাবো ক্যাপ সেট। এটা হচ্ছে থাইল্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপ সেট, বা হাত পা মোজা টুপি বলে, কেউ ক্যাপ সেট বলে। তো এটা হচ্ছে একদম থাইল্যান্ডের কটন সুতার প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপ সেটটা। এই যে এখানে দুই কী কী পাবেন, দুইটা হাত মোজা, এই যে একটা হাত মোজা, একটা হাত মোজা, দুইটা হাত মোজা, দুটা পা মোজা, আর হচ্ছে গিয়ে টুপি। নিউবর্ন বাচ্চার জন্য এই প্রোডাক্টটা খুবই কার্যকরী, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, আমি কয়েকটা কালার দেখাচ্ছি। এটা প্রথমে দেখালাম পিঙ্ক কালার, তারপর হচ্ছে আকাশি কালার যেটা বলে, এই যে আকাশি কালার একটা ক্যাপসেট। তারপর হচ্ছে আপনার একটা কালার আছে, এটা হচ্ছে রেড কালার। যে যেই কালার চান নিতে পারেন। এটা হচ্ছে রেড কালার। সবগুলোর সাথে আপনার টুপি, হাত পা মোজা সব কিছুই থাকবে। এটা হচ্ছে ব্লু কালার, যারা ব্লু কালার পছন্দ করেন ব্লু কালার নিতে পারেন। এছাড়াও আরও একটি কালার রয়েছে এটার ভেতরে, এটা হচ্ছে আপনার টিয়া কালার বলে অনেকে। হ্যাঁ, তো এই পাঁচটা কালার আপনারা যে কেউ নিতে পারবেন। এগুলো কিন্তু একদম অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, এই যে আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট। এই প্যাকেটটা থাকবে এরকমের, একদম অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। এই যে প্যাকেট সহ দেখাচ্ছি, এরকম প্যাকেট করা থাকে, অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। তো আপনারা যে কেউ এখান থেকে ইচ্ছা নিতে পারবেন।